হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আজকে হলো উনত্রিশে জুন। গত মাসে আজকের এই দিন উনত্রিশে মেতে এরকমই এক বিকেলবেলা আমি, মা আর বাবা বেরিয়ে পড়েছিলাম। আমাদের গন্তব্যস্থল ছিল দক্ষিণেশ্বর স্টেশন। এই যে আমরা ঢুকছি দক্ষিণেশ্বরে। দক্ষিণেশ্বর স্টেশনে আমরা পৌঁছে গেছিলাম একজন খুব কাছের মানুষকে রিসিভ করতে। কাকে রিসিভ করতে গেছিলাম সেটা জানার জন্য আপনাদেরকে চোখ রাখতে হবে আমার আপকামিং ব্লগসে। তো আমার এই সিম্পল ছোট্ট একটা শর্টস কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে শর্টসটাকে লাইক করে দেবেন অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা খুব ভালো থাকবেন। চলো বাই বাই, নেক্সট ব্লগে আপনাদেরকে জানাচ্ছি কাকে রিসিভ করলাম আর ওর সাথে আপনাদেরকে দেখাও করাবো। চলো bye bye and good evening.